আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামী ২০শে জুলাই পর্যন্ত কয়েক ধাপে আবহাওয়ার বিশাল পরিবর্তন হতে চলেছে। বিস্তারিত জেনে নেব এই ভিডিও থেকে। আজকে ১১ই জুলাই। প্রথমেই এক নজরে দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে সিলেটের, চট্টগ্রাম, বরিশালের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। খুলনার কিছু অঞ্চল, ঢাকার কিছু অঞ্চল, ময়মনসিংহ এই তিন বিভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু হালকা পাতলা মেঘ রয়েছে, যার কারণে কোথাও কোথাও অস্থায়ীভাবে হালকা পাতলা কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে, বজ্রপাত সহ কিছু কিছু অঞ্চলে। এবং রংপুরের বেশিরভাগ অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে লক্ষ্য করা যাচ্ছে, যা ক্রমশই পশ্চিমবঙ্গের দিকে বেরিয়ে যাচ্ছে। রংপুরের পঞ্চগড়, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী এর বেশিরভাগ অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন এই মুহূর্তে। এছাড়াও রংপুরের বেশ কিছু অংশ তো হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে এই সমস্ত অঞ্চলে। বেশ দিনাজপুরের কিছু কিছু অংশে কিন্তু বজ্রপাত সহ লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলেও কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এবারে চলে যাব মেঘ ও বজ্র মোড়ে, যার কারণে কয়েক ধাপে পরিবর্তন হতে চলেছে আবহাওয়া। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয়, উত্তর বঙ্গোপসাগরের মাঝামাঝি অবস্থান করছে। মোটামুটি বাংলার উপরে যে বৃষ্টি চলতেছে সেটা তেমন কমার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। সেই সঙ্গে কিছু কিছু অঞ্চলে এই বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে সাগরে অ্যাক্টিভ ঘূর্ণাবর্ত থাকার কারণে পূর্বের আপডেটে উল্লেখিত অঞ্চলসমূহ হইতে কিছুটা বৃষ্টির পরিমাণ কম বেশি হতে পারে। এছাড়াও কিন্তু ফের তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে এই বৃষ্টিগুলো কিন্তু টুকরো টুকরো মেঘের হালকা থেকে মাঝারি বৃষ্টি, যার কারণে ধাপে ধাপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একই জেলার উপজেলায় ভিন্ন ভিন্ন সময়ে, বা কোনো কোনো জেলার কয়েকটি উপজেলায় বৃষ্টির সম্ভাবনা, বাকি উপজেলায় নাও হওয়ার সম্ভাবনাও রয়েছে। কিছু কিছু উপজেলায় ঝলমলে রোদ থাকার সম্ভাবনাও রয়েছে। কিছু কিছু অঞ্চলে থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা, তো অস্থায়ীভাবে বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও আগামী দিনে কিছুটা তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ২ থেকে ৩ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে যেতে পারে এই মুহূর্তের অবস্থান থেকে। সেই সাথে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভ্যাপসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। এছাড়াও রাতের দিকে বিস্তারিত আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ, কোন অঞ্চলে কতটা বৃষ্টির সম্ভাবনা। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।